আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। অনেকদিন পর ভিডিও করলাম, অনেকদিন ধরেই ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। যাই হোক, যে কারণে আসা সেটা হলো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে দানাদার খাবার কোন সময় দেওয়া উচিত। অর্থাৎ আমি সবসময় বলি যে গরুকে দানাদার খাবার দুবেলা দিবেন, বাট এই দুবেলা কোন কোন সময় দিবেন এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আসলে দুই বেলা বলতে সকাল এবং সন্ধ্যাবেলাকে বোঝানো হয়। আমাকে অনেকে বলেন যে ভাই গরুকে দানাদার খাবার কতটুকু দিব, তো আমি বলি দানাদার খাবার লাইভ ওয়েটের 2% দিবেন যদি শর্ট টাইমের প্রজেক্ট হয়, অর্থাৎ 3 মাসে মোটা তাজা করতে চান, আর লং টাইম হলে তাহলে 1.5% দিলে না। তো শর্ট টাইম আপনি যখন 2% দিবেন, এটা অনেকে বলেন যে ভাই এটা এক বেলা দিব না দুই বেলা দিব। তো আমার কথা থাকে যে ভাই সারাদিনে আপনি জয় বেলায় দেন সমস্যা নেই, খাবার আপনি 10 বেলা দিলে 10 বেলা দেন, সারাদিনে 2 কেজি তার পেট পর্যন্ত পৌঁছালেই আমার চলবে। তো আপনারা বলেন আমি কতবার দিই, আমি কিন্তু দুবার দিই, যেটা আমি বলি। তো আপনারা সময়টা জানতে চান, তো আমি প্রথমত বলি আমার গরু দুইবার যে দানাদার খাবার পায়, প্রথম যে খাবারটা এটা পায় সকালবেলা, অর্থাৎ 9টা থেকে 9:30টার মধ্যে প্রথম দানাদার খাবার কমপ্লিট তাদের সকালে দানাদার খাবার। আর বিকালে যে দানাদার খাবারটা এটা পায় হলো মাগরিবের যে আজানটা দেয় এটা আগে আগে খাবার শুরু হয়ে যায়, মাগরিব হতে হতে মানে নামাজের সময় হতে হতে ওদের খাবারটা কমপ্লিট হয়ে যায়, তাদের খাবার দিয়ে নামাজ পড়া যায় সুন্দর, 1 ঘন্টার মধ্যে খাবার কমপ্লিট হয়ে যায়। অর্থাৎ ধরেন এখন ছোট দিনের বেলা, এখন যদি আমরা ধরি যে 6টার দিক বেলা ডুবে, আমরা 5টা থেকে বা 5:30 থেকে দানাদার খাবার স্টার্ট করি, আমরা ম্যাক্সিমাম 5:30টার দিক থেকেই স্টার্ট করি। এতে কোনোদিন যদি দুই একটা গরু বাদও থাকে, ধরেন যে মাগরিবের সময় হয়ে গিয়েছে, নামাজের সময় হয়ে গিয়েছে, গরুকে খাবার এখনো কমপ্লিট হয়নি, সেক্ষেত্রে আমরা নামাজের পর যে দুই একটা গরু থাকে এগুলোকে নামাজের পর খাবার দিই, বাট আমরা শুরু করি 5:30 থেকেই। তো আপনারাও এটা ফলো করতে পারেন, অর্থাৎ সকালে খাবার 9টা থেকে 9:30টার মধ্যে কমপ্লিট করে দিবেন, আর বিকালে যে খাবারটা এটা মাগরিবের আগে আগে, অর্থাৎ মাগরিবের নামাজের আগে আগে শুরু করতে পারেন, মাগরিব হতে হতে খাবার দাবার শেষ হয়ে যাবে। আর তারপর বাকি সময় তো আবার খড় দিবেন বা দিনের অন্যান্য সময়ও খড় দিবেন। টোটাল কথা এই দুই বেলা ব্যতীত বাকি যে সময়গুলো থাকবে এখানে আপনারা সারাদিন খড় দিয়ে রাখতে পারেন চারিতে। আর দুপুরবেলা ধরেন যে 1টা থেকে 3টা পর্যন্ত গোসলের পর 2 ঘন্টা একটা রেস্টের সময় রাখতে পারেন, এই রেস্টের সময় ব্যতীত বাকি সময়টা খড় দিয়ে রাখতে পারেন। আর রাতে 9টার পর আবার চারি ফাঁকা করে দিবেন, 9টা 10টার পর, যাতে গরু না খায়, তখন আবার ঘুমানোর যত সময় পাবে। টোটাল কথা রাত 9টা বা 10টা থেকে যখন থেকে আপনি ঘুমানোর মানে প্ল্যান নিবেন, অনেকে 11টা 12টার দিকেও ঘুমানোর প্ল্যান নেয়, যেমন আমি দেরি করে ঘুমাই, তো আমার গরুও কিন্তু আমি মোটামুটি 11টা 12টার মধ্যে চারি ফাঁকা করে দেই, তারপর গরুগুলো সকাল পর্যন্ত ঘুমায়, ধরেন 7টা 8টা পর্যন্ত, তারপর আবারও খাবার দেওয়া স্টার্ট করে দিই। তো এইভাবে করে দিবেন, বাকি সময় আমরা খড় দিব। মোট কথা আমরা যখন ঘুমাবো তখন গরু ঘুমাবে, আর দুপুরবেলা একটু এক্সট্রা ঘুমের সময় দিব, আমরা ঘুমাই না ঘুমাই দুপুরে 1টা থেকে 3টা 1.5-2 ঘন্টা রেস্টের সময় দিব, আর বাকি বাদ তো খড় দিব, আর দানাদার খাবারটা দুবেলা দিব, যে যে টাইমটা বললাম। তো একদিন পর ভিডিও করলাম, চুলদারি অবস্থা দেখতে পাচ্ছেন, নতুন খাবার দিচ্ছে, এগুলো নিয়ে খুব ব্যস্ত, নিজের কাজ নিয়ে ব্যস্ত।
পাশাপাশি ব্যবসা নিয়ে ব্যস্ত, এগুলো নিয়ে আসলে নিজেকে নিজে যে একটু গুছিয়ে নিবো এই সময়টা পাচ্ছি না, ভিডিও বানাবো কখন। তো সবকিছুই হবে, সমস্যা নেই। আপনার কারো যদি কোনো প্রশ্ন থাকে এখন থেকে আমাকে প্রশ্নগুলো কমেন্টের মাধ্যমে করবেন, কারণ আমি চেষ্টা করছি সামনে একটা নির্দিষ্ট সময় বের করে প্রতিদিন 10 মিনিট একটা সময় বের করে এই 10 মিনিট আপনাদের সেই প্রশ্নগুলো উত্তর দিয়ে একটা করে ভিডিও তৈরি করবো। এই জন্য আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি ইনশাআল্লাহ সেই উত্তরগুলো নিয়ে আপনাদের নেক্সট ভিডিওগুলো দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।